ভোটে অনিয়ম হলে নির্বাচন কমিশনের পুরো আসনে নির্বাচন বন্ধ ও কার্যক্রম বাতিলের ক্ষমতা ফিরে পাওয়া সংক্রান্ত আরপিও সংশোধন হলে নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা বাড়বে মনে করেন বিশ্লেষকরা। তবে ইসিকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের উপর গুরুত্ব দিচ্ছেন তারা। তরুণদের আলাদা ভোটার তালিকা করার সুযোগ নেই বলেও জানিয়েছেন বিশ্লেষকরা। নাজিব বেগের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভোটে অনিয়মের অভিযোগে দু হাজার বাইশ সালের অক্টোবরে গাইবান্ধা পাঁচ আসনের উপনির্বাচনের ভোটগ্রহণ বন্ধ করে হাবিবুল আউয়াল কমিশন। পরের বছর ইসির নির্বাচন বন্ধের ক্ষমতা কমিয়ে গণপ্রতিনিধিত্ব আদেশের সংশোধনী বিল পাশ করে আওয়ামী লীগ সরকার। ভোটে অনিয়ম রোধে এ সংক্রান্ত আইনের দিক খতিয়ে দেখতে বলেছেন প্রধান উপদেষ্টা। অনিয়ম হলে পুরো আসনের নির্বাচন বন্ধের ক্ষমতা ফিরে পেতে আরপিও সংশোধনের প্রস্তাব দিতে চায় ইসি।
দেশে এরকম কোনো পরিস্থিতি বা অরাজকতা বা এমন কোনো সময় হলো যে নির্বাচন কমিশন যে কোনো পর্যায়ে নির্বাচন বন্ধ করার ক্ষমতাটা সেটাও আছে, এবং পুরো নির্বাচনী এলাকার নির্বাচন বন্ধ করার ক্ষমতাও হবে যদি আমরা ওইখানে যদি শুধু ভোটের জায়গায় নির্বাচন কথাটা প্রতিস্থাপন করে দেওয়া হয়, সেটাও করা যাবে।
এগুলো অনেক ভেবেচিন্তে করা দরকার আর কি। কারণ আমরা যখন একটা ভালো কাজ করতে চাই, ওই ভালো কাজটার একটা আবার খারাপ কাজ দিক থাকে, সে খারাপ দিকটা আপনি কীভাবে বন্ধ করবেন সেটা তো আগে রেডি করে নিতে হবে। যারা মনে করবে যে তারা পাশ করতে পারে নাই, তখন তারা কিন্তু একটা অভিযোগ দিবে।
ডিসেম্বরের মধ্যে আইনশৃঙ্খলা বিষয়ক প্রস্তুতিগুলো শেষ করতে নির্দেশ দিয়েছে সরকার। সে সাথে তরুণদের জন্য আলাদা ভোটার তালিকার কথাও ভাবতে বলা হয়েছে।
সংবিধানের একশো একুশে বলা আছে ভোটার তালিকা বর্ণ, জাতি, গোত্র, ধর্ম কোনো ভেদে ভোটার তালিকা আলাদা ভোটার তালিকা করা যাবে না।
নির্ধারিত ডেট তো আর দেয়নি এখনো যে এত তারিখ নির্বাচন হবে। সো নির্ধারিত ডেট দেওয়া পর্যন্ত কিন্তু এটা পরিবর্তনের সময় মানে পরিবর্তিত হতে পারে, কিন্তু এটা পরিবর্তিত হবে আমার মনে হয় খুব সম্ভাবনা খুব কম।
যে কোনো নির্বাচনে ইভিএম ব্যবহার বন্ধের সিদ্ধান্তকে যথার্থ বলছেন বিশ্লেষকরা। Najib Beg, Channel I, Dhaka.
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।